আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদের পরে ঈদ মোবারক। আমাদের Eshan motors অফিস এবং সমস্ত কার্যক্রম আমরা শুরু করলাম আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনার পরে এখন থেকে শুরু হচ্ছে। এবং পিছনে যে গাড়িটা রয়েছে এই গাড়িটার ব্যাপারে বলতে চাই, এই গাড়িটা 10 ফিট একটি গাড়ি, 20-এর আপনার মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
তো এই গাড়িটা আপনারা যারা নেবেন ক্যাশ, একদম হ্যান্ড ক্যাশ, তার জন্য ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 4.5 লাখ টাকা, মাত্র 4.5 লাখ টাকা।
হ্যান্ড ক্যাশে, কিস্তি, এটা কিস্তি হবে না,
একটু গাড়িটা দেখাচ্ছি, কিস্তি না ক্যাশ। আর 22-এর সিরিয়াল নাকি?
না 20-এর সিরিয়াল, এটা হচ্ছে 22-এর রেজিস্ট্রেশন।
20-এর সিরিয়াল, 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা ঠিক আছে,
গাড়িটা চাকা গিলা পুরো সম্পূর্ণ ওকে আছে, ব্যাট ক্যারিয়াল করা এবং ইয়েলো কালারের বর্ডারের রং মারা, ব্যাটারি নতুন আছে, ভিতরে ডেকোরেশনটা দেখতে পারেন।
ক্যারিয়ারও করা আছে। হ্যাঁ, ভিতরটাও সুন্দর,
এক কথা বলতে গেলে গাড়িটা পুরো নতুনই।
নতুনই। হ্যাঁ,
এই গাড়ি যদি আপনি কিনতে যান তাহলে আপনার মোটামুটি 15 লক্ষ টাকা পড়বে। তো সেক্ষেত্রে গাড়িটা মাত্র 4,50,000 টাকা হ্যান্ড ক্যাশে নিতে পারবেন। আপনার এটা ঈদের আগের অফার, এটা ঈদের আগের অফার।
যেহেতু ঈদের পরেই, ঈদের আগের অফার, আর ঈদের যেহেতু এখন নতুনভাবে আজকে কালকে থেকে শুরু হয়েছে অফিস কার্যক্রম, সেই উপলক্ষে যে যাক শুরু করতেছি আমরা, আবার চালু করলাম অফিসটা, সেই উদ্যোগে আপনাদেরকে এটা খুব ডিসকাউন্টে দিচ্ছি।
হ্যাঁ,
যারা নেওয়ার এই বন্ধে চলে আসুন, আপনাদেরকে খুব আকর্ষণীয় অফারে দিচ্ছি মাত্র মাত্র 4.5 লাখ টাকা Hand cash.
হ্যান্ড ক্যাশ। আচ্ছা, পাশাপাশি একটি জ্যাক আছে, এই গাড়িটা ঈদের আগে বলছি, এটা 9-এর মডেল, এটা হ্যান্ড ক্যাশ 5 লাখ টাকা।
হ্যাঁ, 5 লাখ টাকা। জি,
কোনো মার্কেটিং হবে না, কোনো দামাদামি হবে না। যদি দাম বলেন তাহলে 6 লাখ টাকা, আর দাম না বললে 5 লাখ টাকা। কারণ যত কমায় দিমু ততই আপনারা আরও কম চান।
আর এই পাশেও গাড়ি রয়েছে ছোট 12 ফিট।
এটা কিন্তু 18 মডেলের গাড়ি। এই গাড়িটা কিস্তিতে দেওয়া হবে, দাম পড়বে 8 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
আর এই পাশেও আমাদের ছোট গাড়ি মোটামুটি অনেক আছে, আপনারা যারা নিতে চান ক্যাশ টাকায় খুব ডিসকাউন্ট ভাবে নিতে পারবেন।
আর
4 লাখ টাকা, 3.5 লাখ টাকা ক্যাশে নিতে পারবেন আপনারা। তো দেরি না করে এই সুযোগগুলো হাতছাড়া করেন না।
যদি কিস্তিতে নিতে চায় সেক্ষেত্রে 5 লাখ,
কিস্তি তো দিতে পারবেন, সেক্ষেত্রে 5 লাখ, 5.5 লাখ একটা কোয়ালিটি আছে ওগুলো।
9 ফিট গাড়ি, আর 11 ফিটে 6 লাখ টাকা।
হ্যাঁ, 6.5 লাখ, 6 লাখ এরকম বহুত রেঞ্জার আছে, মানে পাবেন 5-6 লাখ টাকার ভিতরে ছোটো গাড়িগুলো পাবেন। ক্যাশ টাকা যদি নেন 4 লাখ টাকা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার জন্য 3.5 লাখ টাকা হবে, গাড়ি বুঝে আর কি, সব গাড়ি না আবার। তো আপনারা চলে আসুন, এতটুকু জানার জন্যই চলে আসলাম।
অল্প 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 কিছু সংখ্যক গাড়ি।
হ্যাঁ, অল্প কিছু সংখ্যক গাড়ি, দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন।
ওই যে গাড়িটা,
আর এই পাশে একটা জ্যাক আছে, এটাও ঈদের আগে বলা হয়েছিল মেবি 6.5 লাখ টাকা না 6 লাখ টাকা।
এটা কিস্তিতে দিয়ে দেবো। না না, এটা কিস্তিতে এখন 8 লক্ষ টাকা দিয়ে দেবো। ঈদের আগে যেহেতু ক্যাশ টাকা হয় নাই, কিস্তিতে অনেকে ফোন করছেন, কিস্তিতে আপনারা 4 লক্ষ টাকা অথবা 3.5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 8 লক্ষ টাকা
ও আচ্ছা, 8 লক্ষ টাকা দামে আপনারা 4 লক্ষ টাকা ডাউন পেমেন্টে দিয়ে এটা নিতে পারবেন কিস্তিতে 15 মাসে বিনা সুদে।
15 মাসে। হ্যাঁ, আর পাশাপাশি ওই জায়গায় দুইটা গাড়ি আছে একটু ওদিকে।
জি ঠিক আছে। আইচার
হ্যাঁ, এই গাড়ি দুইটা কিস্তিতে নিতে পারবো। এটা রানিং চলে, ভাড়া চলে আমগো। এটা আইচার, এটা হচ্ছে ক্যান্টার, মিৎসুবিশি ক্যান্টার, আর এটা হচ্ছে আইচার 1055, আইচার 1055। এই দুইটা গাড়ি আপনারা কিস্তিতে নিতে পারবেন।
এটা কিস্তিতে নিতে এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে ফিক্সড 8 লক্ষ টাকা। এটা 3 লাখ 3.5 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে।
ফিক্সড 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। খুব আকর্ষণীয়ভাবে চলতেছে, দেরি করেন না।
অল্প কটা গাড়ি আছে।
অল্প কটা গাড়ি আছে, আপনারা চলে আসুন দ্রুত। যারা যারা নেবেন ক্যাশ টাকা বিশেষ করে তারা খুব ভালো ডিসকাউন্টে নিতে পারবেন। এই সুযোগটা ঈদের পরেই কাজে লাগান, কারণ যেহেতু আজকে থেকে শুরু হলো, বিসমিল্লাহ করলাম।
আর এটা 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 ক্যাশে, এটা 20-এর 8 মাসের গাড়ি, 20-এর 8 মাসের গাড়ি।
এটা ক্যাশে ফ্রিডম,
অলমোস্ট একজনে কথা বলছে আমাকে আজকে সন্ধ্যাবেলা, এটা রেজাল্ট জানাবে।
খুবই খুবই সুন্দর গাড়ি।
এটা আমরা হ্যান্ড ক্যাশে 8 লক্ষ টাকা বলছি, 7,30,000 টাকা ফিক্স দামে বলে দিচ্ছি। এবং এই গাড়িটা আপনার অলরেডি আজকে সন্ধ্যাবেলা,
এই পাশে কেরিয়ালো করা আছে, এটা কিন্তু 7.5 লাখ টাকা বলছিলাম ফিক্স, তারপর আবার 30,000 টাকা যেহেতু বলে দিছে, মাত্র 7,30,000 টাকা ক্যাশ নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যান্ড ক্যাশে এই গাড়িগুলো আমরা 14 লক্ষ টাকা বিক্রি করছি।
গাইস, এত আর কথা বাড়াবো না। আমাদের এখানে গাড়ি অল্প সংখ্যক আছে, আপনারা যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। তো দেরি না করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আর পাশাপাশি আপনার এই যে আইচার একটি আছে 1080, 17 ফিটের বডি গাড়ি, এটাও ক্যাশ টাকা বিক্রি হবে একদম ফিক্সড 6,50,000, দামাদামি না করলে 6,20,000 টাকা। 6,20,000 টাকা, কাগজপত্র আপডেট থাকবে, ফার্স্ট পার্টি মালিকানা, সাথে সাথে বুঝে নিতে পারবেন। তে আপনাদের ঈদের পরে যে আপনার অফারটা দিছি, মানে ঈদের আগের অফারটাই আপনারা নিতে পারতেছেন। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।